যতই চাও না কেন আমার কণ্ঠ তুমি থামাতে পারবে না। যতই করবে রুদ্ধ ততই দেখবে আমি ধ্বনি প্রতিধ্বনিময়। আমার কণ্ঠকে কেউ কোনো দিন থামাতে পারেনি, যেমন পারেনি কেউ কোনো কালে ঠেকাতে অরুণোদয়। চাও বা না চাও, নৈশব্দেও যদি কান পাতো শুনবে আমারই কণ্ঠস্বর। কিভাবে আমার কণ্ঠ সম্পূর্ণ রাখবে রুদ্ধ করে? আমি তো পাখির কলস্বরে হই উচ্চারিত, কখনো নদীর শব্দে, কখনো বা শস্য খেতে বাতাসের ছন্দে বেজে উঠি। আমার নিষিদ্ধ কণ্ঠ দেখবে তুমুল ওঠে বেজে। আমার কণ্ঠকে কেউ থামাতে পারেনি, পারবে না। আমাকে নিষিদ্ধ করে লাভ নেই, আমি নিষেধ মানি না। সমস্ত নিষিদ্ধ পোস্টার আমি লাগিয়েছি বুকে, কেউ সরাতে পারেনি। আমার কণ্ঠেই তবু অবিরাম স্বৈরাচার বিরোধী কবিতা। তোমাদের সাধ্য নেই আমার কণ্ঠকে কেউ রুদ্ধ করে রাখো। তোমাদের কোনো অস্ত্রে আমার কণ্ঠকে তুমি থামাতে পারবে না। যতই আমাকে তুমি পরাবে শিকল, যতই করবে রুদ্ধ এই কণ্ঠস্বর, দেখবে ততই আমি শব্দহীন নীলিমার মতো ধ্বনি প্রতিধ্বনিময় বিচ্ছুরিত। আমার কণ্ঠকে তাই ঠেকাতে পারবে না, কখনো পারবে না।